আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ, জীবন হবে ফুলে ফুলের নূরে উজালা। আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ। জীবন হবে ফুলে ফুলে, জীবন হবে ফুলে ফুলে নূরে উজালা। আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ। যে নাম জপে আদম পেলেন ভুলের মাফি, যে নাম জপে আদম পেলেন ভুলের মাফি, অগ্নিকুণ্ডে ইব্রাহিমের, অগ্নিকুণ্ডে ইব্রাহিমের যে নাম ছিল কাফি। নুহের তরি, নুহের তরি ও নাম নিয়ে, নুহের তরি ও নাম নিয়ে পার হয় উর্মি মালা। আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ। মাসের পেটে ইউনুস যে নামে পেল মুক্তি, মাসের পেটে ইউনুস নবী যে নামে পেল মুক্তি, মুসা নবীর ও নাম ছিল, মুসা নবীর ও নাম ছিল সকল জাদুর যুক্তি। যে নাম জপে আয়ুব নবীর, যে নাম জপে, যে নাম জপে আয়ুব নবীর, যে নাম জপে আয়ুব নবীর যায় যে সকল জ্বালা। আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ। কূপের মাঝে ইউসুফ যে নাম ছিল সুখে, কূপের মাঝে ইউসুফ নবী যে নামে ছিল সুখে, ঈসা নবীর আকাশে যেতে, ঈসা নবীর আকাশে যেতে, যে নাম ছিল মুখে, যে নাম জপে প্রশংসিত, যে নাম জপে, যে নাম জপে প্রশংসিত, যে নাম জপে প্রশংসিত, আহমদ সাল্লে আলা। আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ। জীবন হবে ফুলে ফুলে, জীবন হবে, জীবন হবে ফুলে ফুলে, জীবন হবে ফুলে ফুলে নূরে উজালা। আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ, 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 জপ আল্লাহ আল্লাহ, জপ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ। জীবন হবে ফুলে ফুলে নূরে উজালা, জীবন হবে ফুলে ফুলে নূরে উজালা। আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ, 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 আল্লাহ আল্লাহ জপ মন।